এ ছুরি
এই তুমি বাজারে এসেছো, শোনো,
এই তোমার কি হয়েছে?
এ ছোড়া, তোর মার খাবার মন আছে রে ছোড়া।
এই শোনো, মেয়ে ছেলে দেখে জিবাতে রস আনো না, ঠিক আছে? তোমাকে তুমি তোমাকে যে কথাটা বলেছি তুমি ভুল বুঝেছো, তোমাকে কথাটা আমি বুঝিয়ে দিচ্ছি।
কেন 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 কেন?
দেখো আমরা এত বড় বাজারটা ঘুরেছি, সব রকমের দোকান আছে, সবজি বলো, পাঁপড় ভাজা বলো, দিলখুশ, অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ভাই আমাদের কপাল আমাদের কপাল এত খারাপ যে আমরা একটা কাপড়ের দোকান পাইনি।
এই তো আমি তো।
হ্যাঁ তার জন্য তো বলছি যে তুমি যখন বলছো এই কাপড় আছে বলেছো, তখন আমি বলেছি এই বেরিয়েছে বেরিয়েছে কাপড় বালা বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ঠেকে গেল মানে ঠেকে গেল কি?
ও মানে তোমার চোখে ঠেকলো কাপড়ওয়ালা।
হ্যাঁ
শালা আমি মনে করছি তোমার প্যান্ট ছিল না তো বেরুইলো কি?
এই তোমার কাছে কাপড় আছে, তুমি কাপড় বিক্রি করতে এসেছো, তা তুমি এক কাজ করো ভাই, তোমার কি শোনো, তুমি ভিতরে আসো।
হ্যাঁ,
এই, এই, কোথায় ঢুকছো?
এই তুই ধেবড়ি ছুরি তো বললি ভেতরে ঢুকে যাও।
এই, শোনো, এই তুমি বাজারে বাইরে ছিলে, তোমাকে বললাম পাশে আসতে।
হ্যাঁ, ও তাহলে বললে হাটের ভিতরে ঢুকতে, আমি মনে করছি হয়তো
হ্যাঁ হাটের ভিতরে। এই শোনো, তোমার স্বভাব খুব।
ওবে ভালো মালবে, ওবে নতুন।
আচ্ছা এই তোমার কি এখানে চুলকানি এসে এমনি করছো কেন?
না চুলকানি নাই তোদের, না তোদের দেখে আমার সুরসুরি উঠে যাচ্ছে।
এ মহলম লাগাও। এ দিদি দূরে থাকবি না তো আমাদেরও চুলকানি ধরাই দিবে এই ছড়াটা।
আজ মলমে লাগাইয়া দিছে ফাটাই ডাক্তার বেটাই,
আহা বাবা বাবা বাবা,
মলমে লাগাইয়া দিল ফাট। এই ছুরিতে হাত
মলম লাগা।
মলমে লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই, মলমে লাগাইয়া দিল ফাটাই। আজকে মলম লাগাইয়া দিছে ফাটাই ডাক্তার বেটাই, মলমে লাগাইয়া দিল ফাটাই। এই যে ধরতে গেলে ব্যথা করে, ধরতে গেলে ব্যথা করে, জোরে জোরে টাটাই, মলম লাগাইয়া দিল ফাটাই। আজকে মলম লাগাইয়া দিছে ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই।
ঘটে গেলে ব্যথা করে, ঘটে গেলে ব্যথা করে, জোরে জোরে টাটাই মলম লাগাইয়া দিল ভাই। আজকে মলম লাগাইয়া দিছে। এই দেখ,
এই শোনো, তুমি মলম বিক্রি করতে আসোনি এখানে, কাপড় বিক্রি করতে এসেছো।
বলো। না না না,
তা তোমার কাছে কি কি রকমের কাপড় আছে আর কি নামে কাপড় আছে আমাদের দেখাও।
এই দেখ,
এটা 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 কোন শাড়ি?
এই কাপড়টা হচ্ছে বাবু ধাক্কা,
কি শাড়ির নাম?
বাবু ধাক্কা।
বাবু ধাক্কা। এটা তোর দরকার। এইটার দাম কত?
এটা দাম হলো হাজার টাকা।
শোনো, দু হাজার টাকা দেবো।
এখন তোকে দাম বলতে বলিনি। এটা দাম হলো হাজার টাকা।
আচ্ছা, হাজার টাকা।
আরো কাপড় আছে, নতুন কাপড়।
আরো দেখাও, দেখাও। হ্যাঁ দেখাও।
আমি নতুন, আমি নতুন, ঠিক নতুন খদ্দার।
হ্যালো হ্যালো হ্যালো,
ব্যারাম নাই তোদের দেখে শুনে আমার উঠে যাচ্ছে জানে।
এই
তোর পাকা ঠোঁটে হাসি দিয়া আমার প্রাণে মারিস না। সোজা তোকে লয়, তোর পাকা ঠোঁটে হাসি দিয়া মারিস না, পাগল পানে মারিস না। পাকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মারো না, তুমি মারে পাগল করো না পিয়া। তুমি কই না যেদিন দেখাছি সইপা দিছি মন, তুমি কই না।
তুমি আমার আমি তোমার, কইরো না তো পর। বাঁকা ঠোঁট হাসি দিয়া কানে মাইরো না তুমি, আমারে আর পাগল করো না প্রিয়া, আমারে আর পাগল করো না। তোমার প্রথমে যেদিন দেখেছি সইয়াছি মন, তুমি কইরা নাও আপন। তুমি আমার আমি তোমার, তোমার আমি তোমার, কইরো না তোমার। বাঁকা ঠোঁটে হাসি দিয়া বানে মাইরো না তুমি, আমারে আর পাগল করো না প্রিয়া, আমারে আর পাগল
করো না।
আছে।
কি আছে?
আগে পরে তুই আগে থাম। এই দেখ আরেকটা আছে, এই কাপড়টার নাম হচ্ছে,
কি নাম এই কাপড়?
এইটার নাম হচ্ছে ভাতার মরা।
এই কি এটা?
হ্যালো হ্যালো, এই যা, পোকা ঢুকে গেছে চোখে। এই সাউন্ড না, সাউন্ড না। এই কাপড় বলে ভাই শোনো,
তুই থাম, আমার চোখে হাতে ঢুকে গেল।
এই হাতি ঢুকে নাকি বলে এই লাইটের জন্য পোকা ঢুকে গেছে।
তাহলে ও লাইটের জন্য পোকা
শোনো, আমাদের কারো এখনো বিয়ে হয়নি, আমরা এই ভাতার মরা শাড়ি নিব না।
না, ওই কাপড়টা মানে অন্য অন্য মেয়েরা তো পরে, ওই কাপড়টা আমার দিদিমা, আমার দাদু মারা গেছে তাই আমার দিদিমা পরিছিল।
এই তোমার কাছে আরো কিছু আছে?
হ্যাঁ আছে, তোমার জন্য আছে,
দেখাও, আমি নিব না তো।
এই আমার জন্য কি আছে?
তোর জন্য আছে,
কি
ওকে দাও, ওকে দাও।
এই ছুরির জন্য আছে।
দাও।
তুই লিবি না কেনটে? ও তুই শাশুড়ি,
এই আমি নিব দাও। এ ছাড়া আমি শাড়ি নিয়ে এসেছি।
ও তুই শাড়ি লিছিলি। আরো আছে, আরো আছে।
ওকে দিবে তে।
ওরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যা বেলায় কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আসা রোজি কেন বেল বাজাও?
আহা, কত
শুনো আপা মনে না মামার ইনসান গনি, সত্য কথাই আমি কই, সেদিন আপনি আমার রিকশায় রাইখা গেছেন তিনটা বই, সেদিন আপনি আমার রিকশায় রাইখা গেছেন তিনটা বই। ওরে ও রিকশাওয়ালা, শোনো গো রিকশাওয়ালা, সকাল আর সন্ধ্যা বেলায় কত জায়গায় তুমি যাও, আমার বাড়ি
হ্যালো হ্যালো, না বেল বাজার
রিক্সা তোমার তালা দিয়া আসো আমার ঘরে।
আইসো আমার ঘর, নাস্তা পানি কইরা কিছু যাই যাই একটু পর,
আমি যে গরিবের ছেলে বলতে কত শরম পাই, আপনার বাসায় যাওয়ার মতো যোগ্যতায় আমার নাই, যোগ্যতায় আমার নাই। ঘরে যদি নাই পাই আসো,
ঘরে যদি নাই বয়স পঞ্চাশ টাকা বকশিস না সামনে আসো। আমার বাড়ির সামনে এসে দেখিয়া বেল বাজার।
শুনো গো আপা মনি, না মামার আব্দুল গনি, সত্য কথাই আমি কই, সেদিন আপনি আমার রিকশায় রাইখা গেছেন তিনটা বই, সেদিন আপনি আমার রিকশায় রাইখা গেছেন তিনটা বই।
এই শোনো না, গান গাইলে শুধু হবে না মাইক। তা বলছি তোমার কাছে আর কি কি আছে দেখা, আমি নিব, আমার আমার হলেই নিব।
তুমি লিবে তোমার হ্যাঁ তোমার হলে তো লিবাই, আর তোমার না হলে তোমাকে দিব না। তার জন্য আরেকটা জিনিস আছে, এই দেখ।
দেখা।
যা
এই এই মার খাবি?
কেন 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 কেন
এটা একটা ছোট বাচ্চাদের যে প্যান্ট নিয়ে এসে আমার হবে ওইটা,
কেন কেন এটা তোমার হবে না?
এটা আমার হবে, আমার একটা পা ঢুকবে না।
ও এটা তো শনি আর মনে হয় না, তোমার তেল
এটা সোনিয়ার,
এটা আমার বেটির হবে, বেটি।
এটা আমার মেয়ের,
না, তুমি ঠেলে ঠেলে
এটা আমার মেয়ে,
তুমি ঠেলে ঠেলে ঢুকাওয়া হবে না।
পা ঢুকলে হবে না।
তোমাকে দিব, তুমি নিবে,
আর আছে কি দেখাও।
আমি নিব, দাও।
তোমাকে তো দিব,
কি আছে?
তোমাকে আগে তুমি যেটা লিবা তোমাকে সেইটা দিব।
এইটা
এই তোমার ঠান্ডা লেগেছে
হ্যাঁ গো, খুব ঠান্ডা লেগেছে। ও কইছে কইছে আমার এইখানে
কেন?
দাও
আছে,
দাও দাও আমাকে দাও।
দেবো দেবো বলছি দেবো। আমি ব্যবসায়িক, আমার কাছে অনেক জিনিস আছে, সব দেবো।
দাও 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 না,
হ্যাঁ দেবো তো। তুমি লিবা,
হ্যাঁ আমি নিবো, দাও।
তুমি লিবা।
এই জিনিসটা নিবো। আচ্ছা
এই দাও।
ওই ফুল বাগানে গাছে
আহা বাবা বাবা বারে বেটা রে,
না বেটা বলি না, তোর মায়ের ভাতার বল।
আমার মায়ের ভাতারি তো।
হারামির বাচ্চা, তুই বেটা বলবি কেন? আমি তোর পেটে হয়েছিলাম নাকি? ওই আমার হরিণী গেল চলে, এ আবার কোত্থেকে রূপ সরিয়ে এসে, কোত্থেকে রূপ সরিয়ে এসে দাঁড়াই আমার সম্মুখে, কি বান মারবো হরিণের বুকে, কি আছে ভুলে রে, কি বান মারবো হরিণের বুকে।
আহা
কোনা থাকো কেন পদ তলে গো, কোনা এসো হৃদয় মাঝে, এ হৃদয়ে বসিয়া কোনা, হৃদয়ে বসিয়া কোনা পূজা করো আমারে, সত্য কোনা তুমি পূজারি।
আমি বান্দিয়াছি
তুমি নতুন প্রেমে নাগরি, সত্য কোনা তুমি পূজারি।
সত্য প্রেমা
আনা থাকো কেন পদ তলে গো, কোনা এসো হৃদয় মাঝে, হৃদয়ে বসিয়া কোনা, হৃদয়ে বসিয়া কোনা পূজা করো।
হৃদয়ে বসিয়া কোনা পূজা করো আমারে, সত্য কোনা তুমি পূজারি। আমি নতুন প্রেমে নাগরি, সত্য কোনা তুমি পূজারি।
বাবিটি হারামির বাচ্চা,
তোমার শক্তি নাই।
তোকে বাহবা দেয় তো ভুল হলো রে হারামির বাচ্চা।
এই শোনো, তোমার কাছে আর কিছু আছে?
কে তুমি সুন্দরী কন্যা গো, ও কোন হাটে আসিয়া, হাই গো তোমার রূপে বন্দি হইলাম আমি, তোমার রূপে যেন বন্দি
ভিনদেশিয়া না গো তুমি গো, ও না লজ্জা শরম নাই, হাই গো পথ ছেড়ে দাও আমরা ঘরে ফিরা যা।
হাতই আমি ছাড়িব কন্যা গো, না বলি যে আরে হাই গো, তোমার রূপে যেন বন্দি হইলাম আমি, তোমার রূপে যেন বন্দি হইলাম আমি।
ভিনদেশিয়া না গো তুমি গো, ও লাগন লজ্জা শরম নাই, হাই গো পথ ছেড়ে দাও আমরা ঘরে ফিরা যা, পথ ছেড়ে দাও আমরা ঘরে ফিরা যা।
একটা কথা বলবো, খুব ভালো লাগলো আজকে তুমি যে আমার মিলিয়ে গান করলে, অনেকদিন পর আমি কাউকে যেন পেলাম সত্যি।
বলো। তাই নাকি? তাই নাকি?
না না
এই বিটি কাকে বলছো?
ও তাহলে আমার চুল হয়ে গেছে।
এই চুল না বলা ভুল হয়ে গেছে।
তাহলে ওই পাল্টা উল্টো বলে ফেলালছি,
এই পাল্টা উল্টো মানে উল্টো পাল্টা।
মানে উল্টো পাল্টা ওই হবে মনে
আর কি আছে দেখাও, আর কি আছে দেখাও, দেখাও।
আছে। আর এই ছুরিটা ওইটাই তোমাকে দিব, ওই জিনিসটাই তোমাকে দিব,
ওটা আমার দাও। কি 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 নাম বলো?
ওইটা তুমি নিবে।
লিবো নাম বলো।
এই দেখো ভালো জিনিস গো। এই
কি
তা তুমি মুখ ঘোরালে কেন?
দেখাও, দেখিনি দেখ।
এই যে এই যে এই যে এই যে
এই
আচ্ছা, তোমার কি লজ্জা শরম কিছু নাই?
কেন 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 কেন?
ওটা কি নিয়ে এসছো?
এটা ভালো জিনিস, গোপন, এটা গোপনীয় জিনিস।
ভালো জিনিস। ওটা কি? ওটার নাম কি বলো তো? গোপনীয় জিনিস তো সেটা জানো খুব ভালোভাবে, তো নামটা বলো।
আ যা শালা, তা আমি কি করি?
ওটা কিসের কাজে লাগে বলো,
এই দেখ, কেন এটা কি কাজে লাগে আমি জানি না।
বলো না কি কাজে লাগে?
এখন মানুষের করোনা হচ্ছে, করোনা হচ্ছে, এটা হচ্ছে মাস্ক।
করুণা। হ্যাঁ, এই মাস্ক, এই মাস্ক না,
মাস্ক না বে, মাস্ক লইবে ও বে, এটা মনে হয় চশমা বে।
এই চশমা না, অন্য কিছু।
তাহলে ও তাহলে মনে হয় চা ছাং না।
এই শুধু উল্টা পুল্টা কথা বলে।
তা তুই তো বলছিস অন্য কিছু।
এই এটা মেয়েদের জিনিস আছে, তোমার না।
না, আমি মনে করছি এটা হচ্ছে দুধ চা আর এটা হচ্ছে লাল চা।
এই তোমার বাড়িতে বউ আছে?
ওটা লয়, ওটা লয়।
হ্যাঁ, ওটা না, বাড়িতে বউ আছে?
তাহলে হ্যাঁ,
ওই বাড়ির বউর সব জিনিস নিয়ে চলে এসেছে নাকি বিক্রি করতে?
তো বই তো বললো এটা গোপনে বেচবা, তাই বললু।
হ্যাঁ তো গোপনে জিনিস লুকাও।
এলা তুই লুকিয়ে নিবি, ওইটা তুই লুকিয়ে নিবি। হ্যাঁ,
তোমার সব জিনিস কটা আমরা নিব, ঠিক আছে? তুমি এক কাজ করো, সব কটা মিলে কত দাম হয়েছে আমাকে বলো।
কি সব কটা মিলে, সব কটা মিলে, সব কটা মিলে দাম হবে সাড়ে সাড়ে সতেরোশো টাকা, সাড়ে সতেরোশো।
হ্যাঁ হ্যাঁ, শোনো, তুমি এক কাজ করো, সাড়ে সতেরোশো না, তোমাকে আড়াই হাজার টাকা দিব
এই তুই মাল নিবি নিবি, না নিবি না নিবি, দাম কমাবি না,
দাম। এমা, এই তুই কি বলছিস শুনতে পাচ্ছিস?
দাম কমাবি না। না কি গো,
বলছে মাল নিবি নিবি, না নিবি না নিবি, কিন্তু দাম কমাবি না।
এ দিদি, এই হাটের ইটা লোকটা একদম বুড়বক আছে জানিস।
দাম কমাবি।
এই শোনো, আড়াই হাজার টাকা তোমার কম মনে হচ্ছে?
ও আমি কম নিব না তো।
তাই হবে, তোমাকে সাড়ে সতেরোশো টাকাই দিব। তা তোমায় একটা কথা বলি শোনো, তুমি বায়োস্কোপ দেখেছো?
এক টাকা না পাঁচ। বাবার কালে দেখেননি কোন জায়গায় হয়?
বাবার কাছে দেখোনি? কোথায় হয়? পর্দার তলে, বাক্সের ভিতরে। তোমাকে এটা পর্দা লাগবে?
তাহলে কোন পর্দা?
মিনি পর্দা, মিনি পর্দা, বায়োস্কোপ।
ও তো বাবার কালে দেখেন।
শোনো, এটা হলো অটোমেটিক সিস্টেম, ওটা ভলিউম,
অটো এটা ভলিউম টিপে দিব, ভলিউম
হ্যাঁ এটা জেনারেটর,
জেনারেটর স্টার্ট করে দিব।
আর আমি হলাম ক্যাসেট।
তুমি ক্যাশে আর সিডি সিডি
হ্যাঁ, সিটি মিটি নাই কেউ, অটোমেটিক।
লাগবে না। তাহলে কি বলবো,
তুমি এক দু তিন বলো, দেখো তোমার তোমার বায়োস্কোপ চালু হয়ে যাবে।
এক দুই তিন বললে চালু হয়ে যাবে।
হ্যাঁ।
বাবা।